গুণী অতিথিগণ ও আমার সামনে উপবিষ্ট গুণী লেখক লেখিকা শ্রোতা, সকলকে যথাযোগ্য স্থানে যথাযোগ্য সম্মান জানাচ্ছি। শ্রদ্ধেয় শ্রী দেবেশ ঠাকুর মহাশয়ের উজ্জ্বল উপস্থিতি আমাদের সম্মেলনকে বিশেষভাবে আলোকিত করেছে। ওনাকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ, প্রণাম। 2025-এর 28তম সর্ববঙ্গজনীন প্রাত্যহিকী সাহিত্য সম্মেলন বর্ধমানে করতে পেরে আমি অত্যন্ত খুশি। আরও খুশি বর্ধমানের গর্বের স্কুল বর্ধমান মিউনিসিপ্যাল বয়েজ স্কুলে করতে পেরে। এই সম্মেলন কোনোভাবেই সম্ভব হতো না যদি না বর্ধমান মিউনিসিপ্যাল হাই স্কুলের প্রধান শিক্ষক মহাশয় আমাকে সাহায্য করতেন। সম্ভব হতো না যদি না এই স্কুলের পরিচালন সমিতির সভাপতি মহাশয় আমাকে সাহায্য করতেন। সম্ভব হতো না যদি না শীর্ষেন্দুবাবু সাহায্যের হাত বাড়িয়ে দিতেন। মাননীয় শ্রী ধীরেন সুর মহাশয়ের মূল্যবান পরামর্শ এই সম্মেলনকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেছে। এনাদের জানাই আমার আন্তরিক শ্রদ্ধা ও প্রণাম। আর যারা আমার মাথার উপর ছাতা হয়ে সর্বক্ষণ ছায়া দিয়ে গেছেন, কমিটির মাননীয় মাননীয়া গুণী সদস্যবৃন্দ, তারা না থাকলে আজকের সম্মেলন কোনোভাবেই সম্ভব হতো না। সঙ্গে আছে প্রথমা। এই কাজে আমাকে অনেকে সাহায্য করেছেন, যাদের অনেকে এখানে উপস্থিত, অনেকেই অনুপস্থিত। তাদের উদ্দেশ্যে জানাই আমার একান্ত আন্তরিক কৃতজ্ঞতা। একজন লেখিকা দিদি তনিমা সিনহা, যিনি ব্যারাকপুর থেকে লেখেন, তার নাম না করলে সম্মেলন অসম্পূর্ণ থেকে যাবে। দিদি আমাদের অতিথিদের জন্য উত্তরীয়গুলি নিজের হাতে তৈরি করে আমাকে পাঠিয়েছেন, যার খরচের একটি টাকাও উনি পরিচালন কমিটির কাছ থেকে গ্রহণ করেননি। দিদি ব্যক্তিগত অসুবিধের জন্য এখানে আসতে পারেননি, ওনাকে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা, প্রণাম, ধন্যবাদ। শেষে যাকে স্মরণ না করলে আমার অতৃপ্তি থেকে যাবে, তিনি আমাদের বর্ধমান শহরের মহারানী অধিরানী বালিকা বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষিকা স্বর্গীয়া তৃপ্তিকণা নাগ চক্রবর্তী। ওনার লেখা শুনে অনুপ্রাণিত হয়ে আমি প্রাত্যহিকীতে লিখতে শুরু করি, যা আজও বহমান। আমি জানি উনি জীবিত থাকলে এই সম্মেলনে সর্বতোভাবে সাহায্য করতেন এবং অত্যন্ত খুশি হতেন।
ওনার আশীর্বাদ আজও আমার সঙ্গে আছে। এই সম্মেলনে অনেক ভুল ত্রুটি থাকবে, যদি আপনারা তা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন, তাহলে ভবিষ্যতে এই দুর্বল ভীতু পদ্মা আবারও দুঃসাহস দেখাতে পারবে। অনুষ্ঠান সুন্দরভাবে এগিয়ে চলতে সকলের সাহায্য কামনা করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, প্রণাম।
28তম সর্ববঙ্গজনীন প্রাত্যহিকী সাহিত্য সম্মেলনের আহ্বায়ক Padma Dey-র বক্তব্য আমরা শুনলাম। এবারে বক্তব্য রাখবেন সচিব মাননীয় শ্রী সব্যসাচী বন্দ্যোপাধ্যায় মহোদয়, যিনি অসাধারণ একটি স্ক্রিপ্ট আমার হাতে তুলে দিয়ে আমাকে এই উপস্থাপনার জন্য যথার্থ।